সত্যি কি ননদ আর বৌদি বন্ধু হতে পারে না? কেয়া বন্ধুদের আড্ডার মাঝে হঠাৎ করেই জিজ্ঞেস করল। সবার সন্ধ্যের চায়ের আড্ডায় ছন্দপতন ঘটল কেয়ার কথায়। নন্দিনী ডিমের চপগুলো গরম করতে রান্নাঘরে গিয়েছিল। কেয়ার প্রশ্নে বলল, আবার কি করলো তোর ননদ? কেয়া বিরক্তির সাথে বলল, আরে বলিস না, গতকাল একটা শাড়ি কিনে এনেছিলাম, দেখা মাত্র কিচ্ছু বলল না। রাত্রে সমীর বাড়ি ফিরে আসার পরে দাদার কাছে বায়না করে বসল, দাদা বৌদির মতো আমাকে একটা শাড়ি কিনে এনে দেবে, আমি কাল কলেজ ফাংশনে পরে যাব। এবার বল, রাত এগারোটার সময় সমীর একই রকম শাড়ি কোথায় পাবে? অথচ আদুরে বোনের আবদার তো রাখতেই হবে। অতএব হুকুম এলো, কেয়া কাল তোমার শাড়িটা বনুকে পরতে দিও, আর তুমি কালই মার্কেটে গিয়ে এরকম আরেকটা শাড়ি কিনে এনো তোমার জন্য। সমীর তো বলেই খালাস, একবার ভেবে দেখল না আমার কতটা খারাপ লাগতে পারে। উপস্থিত সব বন্ধুরাই কেয়ার কথাকে সমর্থন করে বলল, ননদগুলো হয়ই হিংসুটে, বৌদি বা ভাই বৌদের সুখ দেখলে হিংসেয় পুড়ে মরে। ডিমের চপের প্লেটটা সবার মাঝখানে রেখে নন্দিনী বলল, আমি কিন্তু উল্টো কথা বলবো, এক্ষেত্রে দোষটা কিন্তু কেয়ার, কেয়ার ননদ রিক্তার নয়। সবার অবাক দৃষ্টি এসে পড়ল নন্দিনীর উপরে। এ কি কথা বলছে সে? কেয়া বিরক্তির সাথে বন্ধুকে বলল, আমার জিনিসটা হিংসে করে রিক্তা নিয়ে নিল, আর তুই বলছিস দোষটা আমার? চায়ের কাপে চুমুক দিয়ে নন্দিনী বলল, তোর কি এমন কোনোদিন যায়নি কেয়া, জুই তোর কিনে আনা জিনিসটা তোর আগে ব্যবহার করেছে? জুই আর রিক্তা এক ব্যাপার হলো? জুই আমার নিজের বোন আর রিক্তা আমার ননদ। জুই যে দাবি করতে পারে সেই দাবি কি রিক্তাও করতে পারে নাকি? নন্দিনী একটু হেসে বলল, দেখেছিস তো দোষটা কেন তোর হয়েছে বললাম, নিজেই নিজের প্রশ্নের উত্তর দিয়ে দিলি। রিক্তা আর জুই যদি তোর কাছে সমান না হয় তাহলে তুই রিক্তাকে ভালোবাসবি কি করে বলতো? রিক্তা সমীর দার চেয়ে প্রায় বারো তেরো বছরের ছোট, ছোট টাউনে বড় হয়েছে। বাবা মারা যাবার পরে দাদাকেই বাবার জায়গায় বসিয়েছে, তাই মেয়ের মতোই আবদার করে বসে কখনো দাদার কাছে কখনো তোর কাছে। তুই একটু সহানুভূতি দিয়ে দেখলেই পারিস পুরো বিষয়গুলো। ভালোবেসে দেখ, দেখবি ওই ননদের মধ্যেই একটা ভালো বোন, একজন ভালো বন্ধুকে খুঁজে পাবি। এমনও হতে পারে তোর জন্য আর কেউ না হোক, তোর ননদটাই লড়ে যাবে একদিন তোর জন্য। পাশ থেকে সর্বাণী বলল, নন্দিনী সবাই দীপ্তিদির মতো হয় না রে।
হয়তো হয় না, কিন্তু বন্ধুত্ব করার চেষ্টাটা তো এক পক্ষকে শুরু করতেই হবে। এক্ষেত্রে কেয়া যখন রিতার চেয়ে বড়, তখন বন্ধুত্বের শুরুটা ওরই করা উচিত নয় কি? ওদের স্কুলের বন্ধুদের এই গ্রুপে নতুন যোগ দিয়েছে রমা। এতদিন বরের কর্মসূত্রে কলকাতার বাইরে ছিল, ফিরে এসে যোগ দিয়েছে বন্ধুদের এই গ্রুপে। সে জিজ্ঞেস করল, কেন সর্বাণী একথা বললি কেন রে? নন্দিনী তো ওর বরের সাথেই থাকে না, তাহলে ওর ননদের ভালো মন্দ হওয়ার প্রশ্ন আসছে কেন? তমালি রমার প্রশ্ন শুনে বলল, ও মা, তুই জানিস না, নন্দিনীর বড় ননদ নিজের ছেলের বিয়েতে নন্দিনীকে নিয়ে যাবে বলে নিজের বাবা মা ভাই এমনকি ছোট বোনটাকেও নিমন্ত্রণ করেনি, ভাবতে পারিস? রমা অবাকের চোখে তাকিয়ে থেকে নন্দিনীকে বলল, পুরো ব্যাপারটা কি একটু খুলে বল না রে নন্দিনী। নন্দিনী একটু হাসল, বলল, এটা দিদির মহানুভবতা বলতে পারিস। বিয়ের পর থেকেই দিদির সাথে আমার বন্ধুত্বটা বেশি ছিল। আমার বিয়ের পরে যখন দেখেছি দিদির শাশুড়ি দিদির সাথে চূড়ান্ত বাজে ব্যবহার করত, আর আমার শাশুড়ি বলতেন সংসারে থাকতে গেলে এটুকু মানিয়ে চলতেই হয় দীপ্তি। তখন একদিন কাউকে কিছু না বলে দিদির শাশুড়িকে গিয়ে বলেছিলাম, দিদিকে নিয়ে চললাম, আপনার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করব আমি। ভাববেন না যেন দীপ্তিদির বাপের বাড়ির লোক আপনার বিরুদ্ধে কোনো কথা বলেন না বলে আপনি পার পেয়ে যাবেন। দীপ্তি গাঙ্গুলির এই বোন যতক্ষণ আছে ততক্ষণ আপনাকে সাবধানে চলতে হবে, আপনার সাথে কোর্টে দেখা হবে। তারপর তরুণদা ছুটে আসেন আমাদের বাড়িতে, তার বউকে কেন নিয়ে আসা হয়েছে জানার জন্য। আসলে দোষটা কিছুটা দিদিরও ছিল। বাইরে চাকরি করা স্বামীর কাছে কোনোদিনই শাশুড়ির নামে কোনো অভিযোগ করেনি, কারণ সে সময় আজকের মতো মোবাইল ছিল না। ল্যান্ডফোনে দু চারটে কথা বলার সময় নিজের অসুবিধার কথা তরুণদাকে বলতে পারেনি দিদি। আর অভিযোগগুলো তখনই বলবৎ হয় যখন প্রমাণ থাকে। তরুণদার সামনে তো আর দিদির শাশুড়ি কখনো দিদির সাথে খারাপ ব্যবহার করতো না। রমা চোখ পাকিয়ে পাকিয়ে বলল, তারপর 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 আর কি, তরুণদা আসার পরে সবটা খুলে বলা হলো তরুণদাকে। তরুণদা এরপরে হঠাৎ হঠাৎ করে চলে আসতো সত্যি মিথ্যে যাচাই করতে। তারপরে বছর খানেকের মধ্যে দিদিকে নিয়ে আলাদা হয়ে যায়। সেখান থেকেই একটা কৃতজ্ঞতা ছিল দিদির আমার প্রতি। আমি যা করেছি সেটা সবাই করে, কিন্তু সেটাকে যিনি মনে রেখে দেন তার মহানুভবতাই বেশি। এরপরে সর্বাণী মুখ খুলল, বলল, সেই কৃতজ্ঞতার জন্যই দীপ্তিদি ছেলের বিয়ের সময় নিজের মা বাবা ভাই আর বোনকে বলেছিল সবাই বিয়ের অনুষ্ঠানের আগে বা পরে আসবে, বিয়ের সময় যেন কেউ না থাকে, কারণ প্রবালদা বা তার পরিবার বিয়েতে উপস্থিত থাকলে নন্দিনী যাবে না। ভাবা যায় বল, ভাই বউকে ছেলের বিয়েতে আনার জন্য নিজের বাপের বাড়ির সবাইকে স্পষ্ট জানিয়ে দিল তোমরা কেউ আসবে না। দীপ্তিদির মতো ননদ থাকলে বাপের বাড়ির দরকার পড়ে না কোনো মেয়ের। নন্দিনী বলল, তা বটে, দিদি যেন আমার নিজের দিদির থেকেও বেশি। তৃপ্তির সাথেও বোধহয় এতটা বন্ধুত্ব নেই দিদির। তৃপ্তির বিয়ের আগে দিদি যা কিনত তিনটে করে কিনত, তারপরে তৃপ্তি হায়দ্রাবাদ চলে যাওয়ার পরে দিদির কিছু জিনিস হওয়া মানেই আমার জন্যেও সেই জিনিসটা হবে। প্রবালের সাথে যখন আমার আর মতের মিল হলো না, ওর উচ্চাকাঙ্ক্ষা জীবনের সাথে তাল মেলাতে পারছিলাম না, যখন আমার মনে হলো আমি প্রবালের জীবন থেকে বেরিয়ে আসলে ভালো থাকবো, তখন কিন্তু দিদি আমার পাশে ছিল। আমার দাদা বৌদিও আমার পাশে থাকেনি, আর বাবা মা তো কবেই চলে গেছেন আমার। এই যে রিভুকে নিয়ে আমার একার জীবন আমি শুরু করেছি, সেটাও দিদিকে পাশে পেয়েছি বলে। দুটো মানুষের চরিত্রে কোনো দোষ না থাকলেও দুটো মানুষ একটা সময়ের পরে হয়তো একে অপরের সাথে আর পা মেলাতে পারে না, তখন সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসাই ভালো। আমি সেটাই করতে চেয়েছিলাম। আমার সাথে ডিভোর্স হওয়ার পরে প্রবাল আবার বিয়ে করে। এখানেও প্রবালের কোনো দোষ নেই। বছরের বেশিরভাগ সময়টাই তো দেশে বিদেশে ঘুরে বেড়ায়। ওর বাবা মাকে একটু আগলে রাখার জন্য একজন স্ত্রী সত্যি ওর দরকার ছিল। প্রবাল বিয়ে করার পরে আমি যতটা পেরেছি প্রবালের থেকে দূরে থাকার চেষ্টা করেছি, যাতে ওর বিবাহিত জীবনে কোনো অশান্তির সৃষ্টি না হয়। আমার ডিভোর্সের দিনগুলোতে দিদিকে খুব পাশে পেয়েছি আমি। সেই জন্যই ছেলের বিয়ের সময় প্রবালকে আর আসতেই দেয়নি দিদি। এখন রিভু হোস্টেলে থাকে, আমার তো চাকরির পরে অখণ্ড সময়। এখনও দিদিই বেশি সঙ্গ দেয় আমাকে। আমরা একসাথে সিনেমা দেখতে যাই, মার্কেটিং করি, মাঝে সাঝে বাইরে বেড়াতেও যাই। সত্যি বলতে কি, দিদি আছে বলে আমি এখনও একা হয়ে যাইনি। তাই বলছি কেয়া, ননদের সাথে একটু বন্ধুত্ব কর, দেখ রিক্তা তোকেই সবচেয়ে বেশি ভালোবাসবে। সেদিন কেয়া বাড়ি ঢোকার সময় দরজার বাইরে থেকেই শুনল রিক্তা চেঁচামেচি করছে, তোমরা কেউ এই প্যাকেটটাতে হাত দেবে না, বলে রাখছি। বৌদিমণি বিরিয়ানি খেতে ভালোবাসে, এই বিরিয়ানিটা বৌদিমণির জন্য থাকবে। আমি না খেয়ে নিয়ে এসেছি বৌদিমণির জন্য। মা, কাউকে দিয়ে দেবে না কিন্তু।
কে আর বর বলল, তোর বৌদিমণির জন্য রাখার কি আছে, আমায় দে, আমিও তো ভালো খাই বিরিয়ানি। তোর বৌদিমণি বন্ধুর বাড়িতে গেছে, ভালো মন্দ সব খেয়ে আসবে ওখান থেকেই, আমায় দে, আমি অফিস থেকে এসেছি এখন, আমি খেয়ে নিই। কেয়া শুনল, রিক্তা স্পষ্ট বলল, না দাদা, তোমার খেতে হয়তো আমি তোমায় কিনে এনে দিচ্ছি, কিন্তু এই প্যাকেটটা বৌদিমণির জন্যই থাকবে। বৌদি কাল আমাকে নিজের নতুন পছন্দের শাড়িটা আমায় দিয়ে দিল, আমি আজ পরে যাব বলে। বৌদিমণি যদি আমার জন্য করতে পারে, তাহলে আমি বা করতে পারবো না কেন বৌদিমণির জন্য? রিক্তার কথায় কেয়ার চোখে জল চলে এলো। সত্যি নন্দিনী ঠিক, চাইলে বন্ধুত্ব করাই যায় ননদের সাথে। ঘরে ঢুকতেই কেয়াকে রিক্তা বলল, বৌদিমণি তোমার জন্য বিরিয়ানি এনেছি, খাবে তো? কেয়া রিক্তাকে কাছে ডেকে নিয়ে বলল, তুই যখন এনেছিস নিশ্চয়ই খাবো, তার আগে দেখ তো একটা নতুন লিপস্টিক কিনে নিয়ে এসেছি আজ, তোর কালারটা পছন্দ হচ্ছে কিনা? ননদ বৌদি গল্পের স্রোতে হারিয়ে গেল। সেটা দেখে সমীর আর সমীরের মা দুজনেই মনে মনে খুব খুশি। কেয়া এই বাড়িতে আসার পরে এই প্রথম কেয়া ননদকে আপন করে নিল, রিক্তার সাথে বন্ধুত্ব করল। একটা সম্পর্ক যখন বন্ধুত্বের পথে হাঁটতে শুরু করে, তখন আর সেই সম্পর্ক দায়ের সম্পর্ক না হয়ে একটা মিষ্টি সম্পর্ক হয়ে ওঠে, যার মিষ্টতা ছড়িয়ে পড়ে গোটা পরিবারের মধ্যে।